সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং আজকের আলোচনায়ও আপনারা আমার সঙ্গে আছেন। আজকে আমি এমন কিছু সমাসবদ্ধ তৎসম শব্দের কথা বলবো যে শব্দগুলোর উচ্চারণে হসন্ত থেকে যায়। এর আগে বলেছিলাম কিছু সমাসবদ্ধ তৎসম শব্দের কথা যেখানে আলাদা করে বললে হসন্ত আসে, কিন্তু যখন সমাসবদ্ধ অবস্থায় আমরা উচ্চারণ করি তখন মধ্যের অরক্ষিত হয়ে ওকারান্তে উচ্চারিত হয়। যেমন বনবাসী, লোককান্ত, এমন করে আমরা বলেছিলাম, আপনাদের হয়তো মনে আছে। তো আজকে তৎসম শব্দ এবং সমাসবদ্ধ, কিন্তু মধ্যের অটা রক্ষিত হবে না, অর্থাৎ হসন্তটার একটা অবস্থান থেকে যাবে। সমাসবদ্ধ তৎসম শব্দ কিন্তু মধ্যে ওকারান্ত হবে না, এমন কিছু শব্দের কথা আমি বলছি। যেমন ধরুন রাজপুত্র, এটাকে আমরা রাজপুত্র বলি না, কিন্তু রাজপুত্র, রাজহংস, কামধেনু, রাজনীতি, শিবরাত্রি, সংবাদপত্র, দুর্গেশ নন্দিনী, আমরা দুর্গেশ নন্দিনী বলি না, হেমচন্দ্র, মেঘদূত, আমরা কখনোই মেঘদূত বলবো না, লোকসভা, ন্যায়সঙ্গত, এইগুলো তৎসম এবং সমাসবদ্ধ শব্দ, কিন্তু উচ্চারণের সময় আগের মতো নয়, যেখানে ওকারান্ত হয়ে যেত মধ্যে, এখানে তা হচ্ছে না। এখানে হসন্ত রূপটি বোঝাই যাচ্ছে আছে। তো শব্দগুলো আমি আবারও বলছি, উচ্চারণ কি হবে? রাজপুত্র, রাজহংস, কামধেনু, রাজনীতি, শিবরাত্রি, সংবাদপত্র, দুর্গেশ নন্দিনী, হেমচন্দ্র, মেঘদূত, লোকসভা, ন্যায়সঙ্গত ইত্যাদি। আশা করি আজকের আলোচনাটির মধ্য দিয়ে আপনারা বিষয়টা পরিষ্কারভাবে বুঝে গেছেন এবং এ নিয়ে আর কারো মনে কোনো প্রশ্ন থাকবে না। সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য। ভালো থাকুন এবং অন্যকে ভালো রাখুন। খোদা হাফেজ।